ওটার লাগি আমরা নিজের ধন্য মনে করি। আর আপনারা যারা নয়া যারা কমিটিতে আইছেন, আপনার প্রতি শুভকামনা। আমরা আশা করি আগামীতে আপনারা সুন্দরভাবে পরিচালনা করবা এবং এই সংগঠনকে আরো আগুয়াইয়া নিবা। আমার প্রতিদ্বন্দ্বী বইন, আমার খুব প্রিয় এক বইন, আমরা আগেও তানরে কইছি তাইন ফার্স্ট এবং তানরে কইছি তাইন আগুয়াইয়া যাইতা। তো এখানে প্রতিযোগিতা থাকবো, প্রতিযোগিতা মানে না যে আমি ফেল আর ফার্স্ট, তো কিছু না। এটা
বা মাসুম ভাই অত্যন্ত ভালো মানুষ। তবে আমি ওইটাই বলতে চাচ্ছি যে একজন সদস্য হয়ে থাকতে পারাটা ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটিতে এটাও একটা সৌভাগ্যের ব্যাপার। ধন্যবাদ সবাইকে।
আসলে আমার কাছে লাগছিল কি যে একজন প্রতিনিধি জিও না হইলে সব জায়গাতে এটা জিও হয়, ওটা আমি কইলাম যে আমি ওকে আছি।
তখন কিতা কইতাছে?
আর অনলাইন আর দর ভোট কিতা এক হয়ে গেছে নি না? অনলাইনটা আসলে কাউন্ট হয়েছে না, কয়টা আমি জানছি না। হ্যাঁ, যাই, এগুলা একটু ক্লিয়ার। ওকে, ওকে।
ছিলাম। আমি ওই রুমে ঢুকে গেছি তো এখন আর বের হইতে পারি না। ওনারা দরজা তালা দিয়ে বলছে, আপনি অবজারভার এখানে থাকেন। আমি দেখছি ব্যালট পেপার গুলা প্রত্যেকটা তারা আমাকে দেখাইছেন। আমার ভাই আজিজুল আম্বিয়া অ্যাক্টিভ জার্নালিস্ট, সে আমার খুব প্রিয়, হ্যাঁ, এবং প্রত্যেক প্রার্থীরই এটা অধিকার আছে একটা প্রশ্ন তোলা, সেটা তুলেছে। আমি তার এই প্রশ্ন তোলাটাকেও আমি স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। এগুলা জবাবদিহিতা মানে একটা ইয়ে করে এবং এটা দরকার আছে আমাদের। তো আমি আজিজুল আম্বিয়াকে এতটুকু বলতে চাই, যেহেতু আমি উপস্থিত ছিলাম এবং প্রত্যেকটা ব্যালট পেপার কিন্তু আমি নিজেও দেখেছি আর কি। দেখার পরে হিসাব কিতাব তারা একবার করছেন হিসাব, আমি একবার, মানে আমরা এনে তিন চারজন ছিলাম, শাহেদ সহ। হ্যাঁ, আমরা বিশেষ করে তিনজন, আমি উনি চারজন, চারবার করে এটা হিসাব করেছি। এর ক্লিয়ার হিসাব। এর পরেও যদি আজিজুল আম্বিয়ার কোনো সন্দেহ থাকে, আমি নির্বাচন কমিশনার অনুরোধ করবো আবার সে যদি চায় এটা
কোয়েশ্চেন তুললে তো আমরা চ্যালেঞ্জ নিতে
হয়, হ্যাঁ, সে যদি অফিসিয়ালি, না, না, সে যদি অফিসিয়ালি আপনাদেরকে এই অনুরোধ করে, এটা আপনারা পুনর্গণনা করবেন।
তার সামনে বলতে পারবো। ইনশাআল্লাহ।
এটা।
চমৎকার সন্ধ্যায় আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। অর্জন, বিলাসিতা এবং মানুষের বেশি এই যে পদবি পাওয়া, এই সব কিছুর মধ্যে সকলের একটু ভালোবাসা মিশ্রিত থাকে। আজকের এই আমার বিজয় আপনাদের প্রতি উৎসর্গ করলাম। আমি সাংবাদিক হিসাবে আমার জীবনের প্রথম নির্বাচন ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির জেনারেল সেক্রেটারি আপনারা আমাকে নির্বাচিত করেছেন। আমি নাম বলবো না, নাম বললে অনেক লম্বা হবে নামের তালিকা। আমি সম্মানিত সকল সদস্য এবং সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই, নির্বাচন কমিশনের প্রতি কৃতজ্ঞতা, যারা নির্বাচনের সাথে সম্পৃক্ত।
উপস্থিতি সমাগম হয়েছে, এটাও হচ্ছে আমার কাছে লাগে সবচেয়ে আনন্দের বিষয়। আর জয় পরাজয় এমন কিছু আমি মনে করি না। আমি মনে করি যে যারা হারে তারাই জিতে, কারণ যারা হারে এখানে একটা কিউরিওসিটি থাকে। আর পৃথিবীর যারা শাসন করেছেন প্রত্যেকেই হেরেছেন। আর ভালো কাজ করতে গেলে হারতে হয়।